নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে kkr দলের নতুন ক্যাপ্টেন কে হবে এই বিষয়ে কিন্তু জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে। তবে আজকালের যা আপডেট বেরিয়ে এসেছে, যা সকল তথ্য বেরিয়ে আসছে তা দেখে কিন্তু এটিই মনে হচ্ছে যে kkr দলের নতুন ক্যাপ্টেন Ajinkya Rahane হতে চলেছে। যেখানে আজকের এই ভিডিওতে কথা বলবো kkr দলের ক্যাপ্টেনের ওপরে, যে kkr দলের ক্যাপ্টেন কাকে করা উচিত, kkr দলের ক্যাপ্টেন কে হলে ভালো হবে ও কি রয়েছে অজিঙ্ক্য রাহানেকে নিয়ে সম্পূর্ণ আপডেট কথা বলবো এই ভিডিওতে। তার পাশাপাশি আমাদের spencer johnson কেমন প্লেয়ার, তার QUALITY কি রয়েছে তার ওপরেও কিন্তু কথা বলবো এই ভিডিওতে। যে এই spencer johnson অস্ট্রেলিয়ার একজন বোলার, তার গতি কেমন রয়েছে, তার বোলিংয়ের QUALITY কেমন, তার পারফরম্যান্স কেমন, এইসব বিষয়ে কথা বলবো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr দলের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr দলের ক্যাপ্টেনের কথা বললে kkr দলের কাছে কিন্তু অনেকগুলি অপশন রয়েছে একটি নতুন ক্যাপ্টেন বেছে নেওয়ার জন্য। যেখানে দলে রয়েছে আমাদের রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং সহ Ajinkya Rahane. তাই কিন্তু নাইট শিবির অবশ্যই ভাবনা চিন্তা করে একজন অভিজ্ঞ ক্রিকেটারকে এই বড় দায়িত্বটি দিবে বলে মনে করছি আমরা। যেখানে অবশ্যই একজন অভিজ্ঞ ক্রিকেটারকে দেওয়া উচিত, কারণ সে টিমকে ভালোভাবে নিয়ে চলতে পারবে এবং সে প্লেয়ারের সাথে ভালোভাবে ব্যবহার করতে পারবে। তাই কিন্তু একজন অনুভব প্লেয়ারকে এই ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়াটি কিন্তু ঠিক হবে নাইট শিবিরের জন্য। যেখানে তরুণ প্লেয়ার আমাদের রিঙ্কু সিংহ রয়েছে অপশানে। তবে এর আগে পর্যন্ত, যেখানে অকশনের আগে পর্যন্ত কিন্তু শোনা যাচ্ছিল যে আমাদের বরুণ চক্রবর্তী বা আমাদের সুনীল নারিন, তার পাশাপাশি আমাদের রিঙ্কু সিংকে ক্যাপ্টেন বানাতে পারে নাইট শিবির, তবে সেগুলি কিন্তু হবে না। যেখানে এই সময় যা সকল আপডেট বেরিয়ে এসেছে এবং আমাদের যেটা মনে হয় যে অজিঙ্ক্য রাহানেকেই ক্যাপ্টেন হিসেবে বেছে নিতে পারে নাইট শিবির। যেখানে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু পুরোপুরিভাবে kkr দল জানিয়ে দিবে যে আমাদের নতুন ক্যাপ্টেন কে হতে চলেছে। তবে মনে হচ্ছে যে kkr দলের নতুন ক্যাপ্টেন অজিঙ্ক্য রাহানেকে বানাটাই ঠিক হবে নাইট শিবিরের জন্য, কারণ অজিঙ্ক্য রাহানের কাছে অনেকটাই ipl অনুভব রয়েছে, অনেকটাই ইন্টারন্যাশনাল ক্রিকেটের অনুভব রয়েছে। সে কিন্তু ভারতীয় দলের ক্যাপ্টেন করেছে, সে টেস্ট টিমের ক্যাপ্টেন করেছে, সে ওয়ানডে দলের ক্যাপ্টেন করেছে, তার পাশাপাশি সে ipl রাজস্থান রয়্যালের হয়ে ক্যাপ্টেন করেছে এবং সে সেখানে ভালো পারফরম্যান্সও করেছিল।
এবং তার পাশাপাশি আরেকটি যেটি হচ্ছে বড় খবর, সেটি হচ্ছে যে Ajinkya Rahane কিন্তু দারুণ ফর্মে রয়েছে বর্তমান সময়ে। সাইয়েদ মুশতাক আলী ট্রফিতে কিন্তু জ্বলে উঠেছে আমাদের এই নতুন ক্যাপ্টেন, যেখানে সে একের পর এক প্রতিটি ম্যাচেই দুর্দান্ত পারফরম্যান্স দিয়ে চলেছে, যেখানে এদিন মাত্র পাঁচ রানের জন্য সেঞ্চুরি মিস করেছে আমাদের Ajinkya Rahane, যেখানে পঁচানব্বই রানের একটি ঝোড়ো ইনিংস খেলেছিল এই রাহানে। তাই কিন্তু অবশ্যই রাহানেকেই ক্যাপ্টেনের দায়িত্বটি দিতে পারে নাইট শিবির বলে মনে করছি আমরা, বা তার পাশাপাশি যা সকল আপডেট বেরিয়ে এসেছে নাইট শিবির থেকে তা দেখে এটিই মনে হচ্ছে, যেখানে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেলের ওপরে চাপ দিতে চাইবে না নাইট শিবির, যেখানে অবশ্যই ভেঙ্কি মহেশ্বর, ডিজে ব্রাভো সহ টিম ম্যানেজমেন্টরা এটিই কিন্তু ভাবনা চিন্তা করবে যে আমাদের রিঙ্কু সিং, তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার ও আন্দ্রে রাসেল যেমন একদম ফ্রি হয়ে ব্যাটিং করতে পারে বা তারা খেলতে পারে, তাদের ওপরে আমরা কোনো মতে চাপ দিতে চাইছি না, কারণ তাদের ওপরে যদি চাপ চলে আসে তাহলে তারা তাদের স্বাভাবিক খেলকে কিন্তু হারিয়ে ফেলবে এবং চাপে খেলার কারণে তাদের পারফরম্যান্স খারাপ হতে পারে। তাই কিন্তু অজিঙ্ক্য রাহানেকে এই ক্যাপ্টেনটি দিতে পারে নাইট শিবির, যেখানে রাহানের কাছে ক্যাপ্টেনের অনুভব রয়েছে তার কাছে, তাই কিন্তু এই বড় সিদ্ধান্তটি নিতে পারে আমাদের kkr দলের টিম ম্যানেজমেন্টরা। যেখানে ipl কেরিয়ারের যদি কথা বলি আমরা অজিঙ্ক্য রাহানের, তাহলে সে দু হাজার চব্বিশ সালে তেরোটি ম্যাচ খেলে দুশো বিয়াল্লিশ রান করেছিল এবং দু হাজার তেইশ সালে সে চোদ্দোটি ম্যাচ খেলে তিনশো ছাব্বিশ রান করেছিল। তার পাশাপাশি পুরো ipl কেরিয়ারের কথা বললে একশো পঁচাশিটি ম্যাচ খেলেছে এবং চার হাজার ছশো বিয়াল্লিশ রান সংগ্রহ করেছে Ajinkya Rahane, তার মধ্যে দুটি সেঞ্চুরিও রয়েছে, যেখানে তার স্ট্রাইক রেট একশো পঁয়ত্রিশের কাছাকাছি রয়েছে ipl এ এই অজিঙ্ক্য রাহানের, যেখানে ক্লাসিক্যাল একজন প্লেয়ার এবং সে ধৈর্য সহকারে কিন্তু খেলতে পারে, তাই কিন্তু তাকে ক্যাপ্টেন দেওয়াটা ঠিক হবে নাইট শিবিরের জন্য। তাই অবশ্যই আপনাদের কি মতামত এই ক্যাপ্টেনকে নিয়ে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি স্পেন্সার জনসনকে নিয়ে কথা বললে যে সে কেমন প্লেয়ার, তার QUALITY কি রয়েছে, তার বোলিংয়ের গতিবেগ কত, তাহলে তোমাদের জানাই যে spencer johnson হচ্ছে একজন বাঁহাতি বোলার এবং সে বর্তমান সময়ে কিন্তু সেরা পারফরম্যান্স দিয়ে চলছে এবং সে ভবিষ্যতের কিন্তু মিচেল স্টার্ক হয়ে উঠতে পারে, কারণ সে একজন বাঁহাতি বোলার এবং সেম সে মিচেল স্টার্কের মতোই কিন্তু বোলিং করে, যেখানে Spencer জনসনের ওপরে কথা বললে তার কিন্তু বোলিংয়ের গতিবেগ প্রায় ওই দেড়শোর কাছাকাছি রয়েছে, যেখানে সে কিন্তু প্রতিটি বলই কিন্তু একশো চল্লিশের ওপরে বল করতে পারে, যেখানে তার কিন্তু এটি একটি বড় QUALITY রয়েছে, যেখানে সে পরপর কিন্তু একশো চল্লিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো সাতচল্লিশ বা দেড়শোর গতিতে বল করতে পারে, যেখানে সে কিন্তু এই গতি কিন্তু মেনটেন করতে পারে। এটি কিন্তু একটি বড় সুখবর রয়েছে নাইট শিবিরের জন্য ও স্পেন্সার জনসনের এটি একটি QUALITY, সে স্পিডকে মেনটেন করে। তার পাশাপাশি তার যদি আরও কোয়ালিটির কথা বলা হয় তাহলে তার কিন্তু লাইন লেন্থ খুবই ভালো, সে কিন্তু গুড লেন্থে বল করে বলকে হাইটে তুলতে পারে এবং সে প্রতিটি বলই কিন্তু ভালোভাবে হাইটে উঠাতে পারে, তার কিন্তু এটি একটি QUALITY রয়েছে। সে কিন্তু যে কোনো পিচে, সে পিচটি আবার স্পিনার বোলারের জন্য হোক না বা কেন, যে কোনো পিচেই কিন্তু সে বাউন্স তৈরি করতে পারে বা বাউন্স বল করতে পারে, তার পাশাপাশি স্পিডকে মেনটেন করতে পারে। এটি কিন্তু একটি QUALITY রয়েছে স্পেন্সার জনসনের কাছে এবং সে তাদের ঘরের মাঠে অর্থাৎ বিপিএলে কিন্তু জ্বলে উঠেছিল। দু হাজার চব্বিশ সালের বিপিএল টুর্নামেন্টে সে ভালো খেলেছিল, যেখানে এরপর তার কেরিয়ারের ওপরে নজর দিব, সে কতগুলি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং সে কতগুলি উইকেট নিতে পেরেছে, তার পাশাপাশি ipl পারফরম্যান্স কেমন রয়েছে তার, এরপর সেই সকল বিষয়ের ওপরে নজর দিব। যেখানে তার কেরিয়ারের ওপরে কথা বললে আটটি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এখন পর্যন্ত এই তরুণ পেসার, যেখানে আটটি ম্যাচে চোদ্দোটি উইকেট নিয়েছে এবং তার ইকোনমি কিন্তু ছয়ের কাছাকাছি রয়েছে। তার পাশাপাশি মোট সে ষাটটি কিন্তু টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে ipl, বিপিএল, ইন্টারন্যাশনাল বা অন্যান্য বিদেশি লিগগুলি হতে পারে, যেখানে ষাটটি ম্যাচে একাত্তরটি উইকেট নিয়েছে এবং সে কিন্তু এইখানে ইকোনমি তার রয়েছে ওই সাতের কাছাকাছি, যেখানে সে কিন্তু খুবই ভালো বল করে এবং তার কাছে আরও একটি QUALITY যে আটের নিচে ইকোনমি রয়েছে, যেখানে এটি একটি কিন্তু বড় সুখবর রয়েছে নাইট শিবিরের কাছে, যে ইকোনমি কিন্তু রান কিন্তু খুবই কম দেয় এই spencer johnson এবং সে দ্রুত গতিতে বোলিংও করতে পারে, যেখানে এই স্পেন্সার জনসনকে অবশ্যই ম্যান একাদশে জায়গা দিবে নাইট শিবির। তাই আপনাদের কি মতামত এই স্পেন্সার জনসনকে নিয়ে, এই প্লেয়ারটি কেমন পারফরম্যান্স করতে পারবে ipl দু হাজার পঁচিশের জন্য, আপনারা কি মনে করেন অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে একে কিন্তু অবশ্যই ম্যান একাদশে জায়গা দিবে নাইট শিবির। তবে এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে kkr দল অবশ্যই ক্যাপ্টেন হিসেবে অজিঙ্ক্য রাহানেকে দেখতে পারে, তার পাশাপাশি স্পেন্সার জনসনের কাছে রয়েছে অনেক কিছুই QUALITY. তাই অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত নিচে কমেন্ট করুন ও আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।